অন্যায় ছাড়া প্রিন্স মামুন আমাকে মর্মান্তিকভাবে আঘাত করছে কোনো অপরাধ ছাড়া। আমি এটার বিচার চাই।
আরে সর্বনাশ, দেখছেন এই তামসা গাইজ, মামুন্নারে কি কইতাম? হ্যাঁ, একে বালা হইতো না? হ্যাঁ, এ কি করছে জানেন? এ কালকে লায়লা খালার ছোট বোন লিখন খালা হ্যারে ধরে কিলে দিছে, তাও আবার আদালতে। এর কি সাবাস চিন্তা করে দেখছেন? হ্যাঁ, লায়লা খালার ছোট বোন লিখন খালা মনে করেন সবসময় লায়লা খালার লগে থাকে। আর লায়লা খালা যেমন একবারে মৃত্যুক এক নম্বর মৃত্যুক, লিখন খালা হয়েছে দুই নম্বর মৃত্যুক। মানে এই দুজনই মনে করেন মিশা কথার ওস্তাদ। তো লায়লা খালায় লিখন খালারে লইয়া গেছে আদালতে মামুনের বিরুদ্ধে সাক্ষী দেওয়ার লেগে। এন্দা মামুন্নাও গেছে হাজিরা দিতে, আর মামুন্না আর লিখন খালা মানে আসামি আর সাক্ষী মুখোমুখি হয়েছে, বুঝছেন? তো লিখন খালা নাকি মামুন্নার মার নামে কি কইছে, মামুন্না এটা সহ্য করতে না পারে উমাগো আদালতে মানুষের সামনেই ধরে লিখন খালারে কিলাই দিছে। কন চাই? হ্যাঁ, অবশ্য লিখন খালাও ছাড়ে নাই, মামুন্নার ফিডের ভিতরে বলে কামড় দিছে, আবার মামুন্নারও হাতত ছুলিয়ে দিছে। হ্যাঁ, এ কোনো কাম ঠিক মতো করতে না গাইজ। এ মনে করেন খোসা একটু দেয়, দিয়ে এ মামলা খায়, আর এ হাজিরা দিতে দিতে এর জন্ম যাইতেছে। তোর শালিরে ধরে কোনো কিলানোর দরকার আছিল? হ্যাঁ, তোর মার নামে ধর দুইটা কথা কইছে, হেরা তো তোর লগে পারতাছে না, মানে তোরও কোনোভাবেই হেরা মনে কর শাস্তি দিতে পারতাছে না, খাঁচার মধ্যে রাখতে পারতাছে না। অন্তর মার নামে তো 14 গোষ্ঠীর নামে 10 কথা তো কইবেই। হ্যাঁ, এর লাগে তোর কিলাই তৈব কোন চাই? যাই হোক, লিখন খালাও মামুন্নারে দিছে, মামুন্নাও লিখন খালারে দিছে। অন মাঝখানতে লিখন খালা মামুন্নার নামে মনে করেন যে হাসা মিশা কইয়া লিখন খালার কথা হইছে, মামুন্নায় জিনিসপত্র দিয়া মানে দুনিয়াতে বিদায় করার লেগা হ্যারে কিলাইছে। হ্যাঁ, বুঝছেনই তো, নাম করা যেত না। এরপরে লিখন খালার গলায় স্বর্ণের মোড়া হারা ছিল, মামুন্না হেডা লইয়া গেছে, বুঝছেন? মানে যত ধরনের মিশা কথা কয়া যায়, মিশা কথা কয়া লিখন খালা আবার মামুন্নার নামে মামলা একটা দিতেছে। হ্যাঁ, মানুষে বুঝতেছে যে লিখন খালা মিশা কথা কইতেছে, কারণ লিখন খালা তো লায়লা খালার বোন, বুঝেন না? জিতার লেগে ব্যাগ কিছু করতে পারে, কিন্তু দুঃখের বিষয় জিততে পারতেছে না। আরে দেখছেন? হ্যাঁ, এরা এরা মামুনারে শাস্তি দিতে পারতেছে না দেখা, খাঁচার ভিতরে আটকে রাখতে পারতেছে না দেখা, যত ধরনের কৌশল আছে ব্যাগ অবলম্বন করতেছে, কোনো লাভ হইতেছে না। হ্যাঁ, এই হলো ঘটনা। যাই হোক, আমার চ্যানেলে লায়লা খালার অনেক আন্দা বতকরা আছেন, বতক।
বতকরা তো নিশ্চয়ই আন আমার আজে বাজে কথা কইবেন। হ্যাঁ, লায়লা খালার কিছু আন্দা বতক আছে আমার চ্যানেলে, মনে করেন লায়লা খালার লইয়া ভিডিও বানাইলে গায়ে লাগিয়ে যায়। বতকবিন্দুরা বোঝার চেষ্টা করে না যে লায়লা খালা কি মানুষ, কি চিজ, এইটা বোঝার চেষ্টা করে না। তার মানে বুঝতে হইব বতকরা লায়লা খালার টাইপেরই, কারণ বালা মানুষ কোনোদিন লায়লা খালার পক্ষ লইতো না। বতকবিন্দুকে কথা হইল মামুন্না কিল লেগা খালার টিয়া খাইছে, আর আমার কথা হইল খালা কিল লেগা মামুন্নারে টিয়া খাওয়াইছে। খালায় দুনিয়াতে আগে আইছে না মামুন্না দুনিয়াতে আগে আইছে? খালার বেশি বুদ্ধি না মামুন্নার বেশি বুদ্ধি? হ্যাঁ, খালা খাওয়াইছে দেখে মামুন্না খাইছে, খালা খালার স্বার্থের লেগে মামুন্নারে ব্যবহার করছে। অন মামুন্না তো তখন ছোট আছিল, এখন বুঝে রইছে। অন আমনেও তো আমনে নিজেও তো মানে ডেগা কষি হইয়া ওই হুডা হইয়া যাওয়া জিনিস খাইতেন না, আপনি নিজেও খাইবেন না, তো মামুন্নাও খাইব না। এর গান মামুন্না খারাপ হয়ে গেছে। মাথার ভিতরে যদি জ্ঞান বুদ্ধি কিছু থাকে তাহলে অবশ্যই বুঝবেন মামুন্না আর খালার বিষয়টা, সঠিকটাই বুঝবেন। আর যদি খালার মতো গু থাকে থাকে জিন্দিগিতেও বুঝতেন না। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।